মারিস না।
হ্যাঁ রে, সিরালাম মনে।
কথা হন, তোরা আঙ্গ স্বাস্থ্য ভাই ঠিক হই, তোরা যে কয় কথা কয় না, রক্তে রক্তের মধ্যে কামড়ায়, কেউ ওই সুখ কেউ দেখতে না।
আমনে কাকা
আমার কথা হন, চুপ কর তুই, আমার কথা হন। তুই কেরে হ্যাঁ এই কথা কোয়ার কারণটা কি রে, তুই এটা কর।
আমনে কাকা খালি আমারে ছাড়েন না।
হ্যাঁ।
হ্যাঁ, কয়ালে ওর মু।
না না, কামরুলে আমি জানি, হ্যাঁ যদি গরিবের সন্তান হয়, হ্যাঁ মিথ্যা কথা একটাও কয় না, কারণ হ্যাঁ ছেলে ভালো। কিন্তু তুই হ্যাঁ রে কেরে গিয়া লাল হাম মারলি, তুই এইটা কর, তোর মার অপারেশন টেয়া লাগবো বা এই টেয়া লাগবো দিয়া দেই, তোর মার ওষুধ না টেয়া লাগবো দিয়া দেই, তো তোরা আঙ্গ বাইত খাইয়া লইয়া থাইকিয়া তোরা আবার আঙ্গরেই কামড়াস, তো এইটাই তো কইছে রক্তে রক্তের মধ্যে কামড়ায়। যেমন তোরা আমার কথা হন, আজগার ফরের তেলে তুই আর আঙ্গ এই বাড়ির ত্রিশ সীমানার ভিত্তে তোর দার দেই না। যা যা, দেখছেন অবস্থা, আঙ্গটা খাইয়া আঙ্গটা লইয়া আঙ্গ লই ফলদি মারে। তো এইটাই কইছি রক্তে রক্তের মধ্যে কামড়ায়, দূরের মানুষ কিন্তু কামড়ায় না, কথাটা মনে রাখেন।
কিরে জহির, আচ্ছা কয় মাস ধরে তোর টিয়া দিয়ে থুইছি, তুই কি আমারে মালয়েশিয়া ফাটাবি না ফাটাবি না?
কি হয়েছে? আরে আমার শরীর বালা না, আমার কোমরের সমস্যা বেড়া।
তোর কোমরের সমস্যা যে কয় মাস হচ্ছে তুই আমার কইছ টুরিস্ট ভিসা গেলে 15 দিন লাগবো, আর কলিং ভিসা গেলে 3 মাস লাগবো, মানে 6 মাস হলে তুই আমার টেয়াও দেস্তা, তুই আমার বিদেশে পাঠাস্তা, অনেক কি করবি ক?
আমি তোরে এই মাসটা ঘুরবি, এই মাসের ভিতরে তোরা আমি দেশের বাইরে ভাড়া দিবি।
এটা কইয়া তুই আমারে অলরেডি আমার 3 লাখ নিস গা, এত তা বুঝি না ভাই, আমার টিয়া কবে দিবি? আর হইলো তোরে অনেক এরকম কথা কই দিয়া যামু তোরে, তুই ওইটা আমার টিয়া দিবি আর নাহলে আমার বিদেশ পাঠাবি।
আমি তোরে কই হ্যাঁ টিয়া কত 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 নিছি?
3 লাখ নিস।
আরো টিয়া লাগবো 2.5 লাখ। এই 2.5 লাখ টিয়া 7 দিনের ভিতরে ক্লিয়ার কর। 5.5 লাখ টাকা দেওয়ার পরে আমি দিলে কথা হন, 2.5 লাখ টাকা দেওয়ার পরে হইব তোর টিয়া 5.5 লাখ, আর 20,000 টাকা দিবি এমনে সকলে 5,70,000 টাকা হইলে তোরে আমি এই মাসের ভিতরে তোরে আমি ভাড়াই দিব।
হ্যাঁ ক। হ্যাঁ বুঝলাম, এ বুং বাং আর চলতো না, তুই আমারে ওইটা আজকের ভিতরে টিয়া দিবি ফেরত, আর নাইলে আমি আর একটা টেয়াও দিতাম না তোরে, সোয়া ফাইও দিতাম না তোরে, সোয়া ফাইও দিতাম না।
ক। আর এইটা কি কর তুই তো মনে কর খালি ভুল বুঝস আমাকে, তুই ভুল বুঝস কি লেগে? তোর বিদেশের কাম, তোর আমি বিদেশ ফাটাই দিমু, তুই যাবি গিয়া, সমস্যা কি আছে?
তোর লগে কথা আছিল কি একটা টেয়াও লাগতো না, বিদেশ গেলে পরে টেয়া দিম, রিসিভ গড় রাইখা টেয়া নিবি। আর অন অল তুই বুং বাং দিয়ে আমার 3 লাখ নিস অলরেডি, তোরে ভাই একটা টেয়াও দিতাম না। আর তোর কোমরও কি দেয়া?
আরে কোমরের সমস্যা হয়েছে, ডাক্তারে কইছে কোমরের হাড় বলে খাইয়া লাইছি, অনালা মনে কর সর্বনাশ।
হ্যাঁ অনে আলা আলা বুঝ তুই, ওই যে মানুষের টেয়া বসে বাটপারি ফাটপারি করে খাস, তোর উপরে খোদার গজব পড়ছে, খোদার গজব পড়ছে তোর।
হন তুই যাবি বিদেশ, তুই মনে কর যে তুই দেশ গিয়া আমার অভিশাপ, তো তুই বিদেশ যাবি কেমনে?
অভিশাপ দিতাম নাকি? তোর ওই খোদা গজব পড়ছে।
কে লাগিয়া?
আমারে ওই হ্যাঁ বাড়ির জুয়ালে কইছে, কই হ্যাঁ তে দেশ হ্যাঁ সে বাটফার দুই নেলে, হ্যাঁ দালাল না, হ্যাঁ সে আদম না, আদম ব্যাপারী নামে, হ্যাঁ সে বাটফার। তুই আমি যেটা বুঝতেছি তুই বাটফার।
ওরা আমার কথা হন, তুই যদি বিদেশ যাস তাহলে আমার সম্মান করে তোর কথা কখন লাগবো।
কোনো সম্মান সম্মান বুঝি না।
আর যদি বিদেশ না যাস তাহলে তোর মনে যা চায় তুই তা করগা।
হ্যাঁ তুই আমার টেয়ার আজকে দিয়া যাই তুই বানতে, তুই আমার টেয়াটা দিয়ে তুই।
হ্যাঁ, তুই তো মনে কর জানিস, তোর যদি মনে কর বিদেশ গিয়া তোর যদি জঙ্গলের প্রতি তোর ভর্তি মন চায় তুই যাবি?
হ্যাঁ তোরে তুই আজকে আমার টেয়াটা দিতে না, তোরে ফিসমরা বান্ধব গাছ করে, তোরে ফিসমরা আমি বান্ধব গাছের গোড়াত।
তুই মনে কর যে তোরে আমি তোরে কই, তোরে আমি বিদেশ ফাটামু, মনে কর যে এমন জায়গাত ফাটামু তুই যেটা মনে কর কল্পনা বা হাতে না করতে বিলা।
হ্যাঁ তুই এক সপ্তাহ যদি আমার বিদেশ নিবি না রে, তোর এই গাছের গোড়াত ফিসমরা বান্ধা দেবো। তোরে তোরে কোন বেড়ায় ছুড়াই নাই আমি দেখবো তোরে, তোরে কোন বেড়া ছুড়াই নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমার কথা হন, তুই যখন মনে কর, তুই যখন মনে কর যে বিদেশ যাবি ওই তোরে আমি 7 দিনের ভিতরে তোরে মালয়েশিয়া তোরে আমি নিয়ে দিব 7 দিনের ভিতরে।
কোন বিষয় নিবি? কোন বিষয়?
হ্যাঁ, তোরে আমি নিমু ন গলা কাটা বিষয় 7 দিনের ভিতরে তোরে আমি নিমু, তুই গিয়ে রেডি হ। আর বাদ বাই টিয়া তুই সব গিয়া জোগা। আমার নাম তো জহিরুল, আমি তোরে বিদেশ নিয়ে দিব 7 দিনের ভিতরে, তুই গিয়া টিয়া জোগা।
হ্যাঁ দেইস দেইস আবার বাটপারি কেমন করিস তা।
তুই কইলাম তুই গিয়া টিয়া জোগা, তোর আমি 7 দিনের ভিতরে আমি তোরে নিমু বিদেশ, যা তুই এলা যা।
ঠিক আছে আমি যাইতেছি।
আমি যে কত নম্বর দালাল, তোরা যখন নিয়ে জাগাত ফালামু তখন তুই টের পাবি যে আমি যে কাটা। আমার লগে বেয়াদবি করার ফলাফল তোরা আমি দিমু। আয় জুয়েল রে, এদিকে আয়।
কাকা কি হইছে?
তুই বলে কইছত আমার নামে, তুই বলে বদনাম কইছত, আঙ্গ বাইত থাইকা আঙ্গ বাইত খাইয়া আবার তুই আমার নামে বদনাম কর যে হ্যাঁ তুমি মানছে টিয়া দে কিরে?
কাকা এই কথাটা কেডা কইছে?
এটা হ্যাঁ কামরুলে কয়ে গেছে।
আপনি আমার কালারটা খালি সারেন না, সারেন আপনি কালারটা।
না না তুই দাড়ি।